বিধবা হয়েও কার কথা ভেবে সিঁথিতে সিঁদুর পরেন রেখা? বিয়ের এক বছরের মধ্যে রেখার স্বামী আত্মহত্যা করেছিলেন। সেই ঘটনার পর কেটে গিয়েছে প্রায় বহু বছর, তবু এখনও রেখার সিঁথিতে ঝলঝল করতে দেখা যায় সিঁদুর। তাহলে রেখার স্বামীকে কার জন্য তিনি বিধবা হয়েও সিঁদুর পরছেন? বলিউড অভিনেত্রী রেখার জীবন জুড়ে রয়েছে অনেক বিতর্ক এবং অনেক রহস্য। অনেক রহস্যের জট খুলেনি আজও। বলতে গেলে রেখার জীবন যেমন সিনেমা থেকে কম নয়, তার জীবনে বহু পুরুষের আগমন ঘটেছে। রেখার লাভ লাইফ নিয়ে গসিপ কিছু কম হয় না আজও। অমিতাভ বচ্চন, বিনোদ মেহরা, সুনীল দত্ত থেকে শুরু করে সঞ্জয় দত্ত, তালিকা বেশ বড়। তবে রেখা বিয়ে করেছিলেন ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে, কিন্তু বিয়ের এক বছরের মাথাতে রেখার স্বামী তারই ওড়না গলায় পেঁচিয়ে আত্মহত্যা করেন। কিন্তু স্বামীর মৃত্যুর পরেও রেখার সিঁথিতে সিঁদুর বারবার থেকেছে। অবশ্য রেখার সিঁথিতে প্রথম সিঁদুর দেখা গিয়েছিল বহু বছর আগে, তখন তার বিয়ে হয়নি। অনন্ত বিয়ের কোনো খবর কারো কাছে ছিল না। ওই সময় রেখার সঙ্গে অমিতাভ বচ্চনের প্রেমের তরজা তুঙ্গে, লুকিয়ে লুকিয়ে নাকি দেখাও করছিলেন দুজনে। অমিতাভ আবার বিবাহিত ছিলেন। জয়া বচ্চন থাকতেও রেখার সঙ্গে লুকিয়ে প্রেম পর্ব চালিয়ে যাচ্ছিলেন অমিতাভ। নীতি কাপুর ও ঋষি কাপুরের বিয়েতে রীতিমতো বিস্ফোরণ ঘটান রেখা। নীতি এবং ঋষির বিয়েতে হঠাৎই এক মাথায় সিঁদুর ও গলায় মঙ্গলসূত্র পরে পৌঁছে গিয়েছিলেন রেখা। তাকে দেখে রীতিমতো অবাক হয়েছিল ইন্ডাস্ট্রির মানুষেরা। তবে এই নিয়ে চর্চা শুরু হলে রেখা বলেন, তিনি সরাসরি শুটিং ফ্লোর থেকে বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছিলেন, তাই মেকআপ তোলা হয়নি। যদিও রেখার এ কথায় অনেকে বিশ্বাস করেননি। ততদিনে ইন্ডাস্ট্রিতে অমিতাভ এবং রেখার গোপন সম্পর্কের কথা জানাজানি হয়ে গিয়েছিল। এও খবর রটেছিল তারা নাকি লুকিয়ে বিয়ে করেছিলেন। এই ঘটনার পর কেটে যায় বহু বছর। রেখা বিয়ে করেন মুকেশকে, কিন্তু সংসার সুখের হয়নি তাদের। রেখার সঙ্গে নাকি তার মহিলা সেক্রেটারি ফারজানার অবৈধ শারীরিক সম্পর্ক ছিল। ফারজানার জন্য তিনি রেখার ধারে কাছেও যেতে পারতেন না, আর এই কারণেই হতাশায় তিনি নাকি আত্মহত্যা করেন। কিন্তু স্বামীর মৃত্যুর পরেও রেখার স্মৃতির সিঁদুর মোছেনি। ৬৯ বছর বয়সে এসেও আজও তিনি কোনো পার্টিতে যান, শাড়ি গয়নার সঙ্গে তার সিঁথির সিঁদুর অটুট থাকে। রেখা এক সাক্ষাৎকারে বলেছিলেন যে শহরে তার জন্ম সেখানে সিঁদুর হলো ফ্যাশনের অংশ। সিঁদুর পরলে তাকে দেখতে ভালো লাগে, তাই তিনি সিঁদুর পরেন। সিঁদুর তার শ্বাস সম্পূর্ণ করে। যদিও অভিনেতা পুনিত ইশারের স্ত্রী দীপালি ইশার দাবি করেন রেখা নাকি অমিতাভ বচ্চনের জন্য সিঁদুর পরেন। তাদের প্রেমের খবর সকলেরই জানা, কিন্তু তারা বিয়ে করেছিলেন কিনা তা কোনো সঠিক প্রমাণ নেই। রেখা আজও যেভাবে প্রকাশ্যে সিঁদুর পরে হাজির হন, তাতে কয়েক বছর আগে সে বিতর্ক বারবার উসকে যায়।